ঘুম থেকে উঠেই সেজে গুজে ভিডিও বানালাম। গুড মর্নিং বন্ধুরা, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো বলো? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা আমরাও ভালো আছি। তো আমার ব্লগটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকেও সকালে ঘুম থেকে উঠেছি, পাঁচটায় উঠেছি। ঘুম থেকে উঠে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে জানো। যাই হোক, অনেক দিন পর এইভাবে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে জানো। তো অনেক দিন তো বৃষ্টিই নেই, শুধু রোদ গরম, বাবারে প্যাচ প্যাচানি গরমে যেন শেষ হয়ে যাচ্ছিলাম। যাই হোক, এখন বৃষ্টি হয়েছে, ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে। তো উঠেই ভিজে ভিজে কাজ করেছি, কাজ টাজ করে দেখো এখন বাজছে সাড়ে সাতটা বাজছে। তো রান্নাও বসিয়ে দিয়েছি আমি। আজকে আমি বানাচ্ছি খিচুড়ি। তো হচ্ছে খিচুড়ি, আর তার মধ্যেই তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। তো বন্ধুরা তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ও কিছুক্ষণ পর মানে বেরোবে। আর বাপিও টিউশনে যেতে পারে না, ফুচকিটা স্কুল যায়নি, যেহেতু বৃষ্টি পড়ছে আমিও অত চাপ দিলাম না। আমি বলছি বৃষ্টি পড়ছে, অনেকদিন পর বৃষ্টি, যদি ভেজে আবার শরীর টরীর না খারাপ হয়ে যায়, সেই জন্যে ছেলে দুটো সবাই বাড়িতে আছি আমরা এখন। আর এই যে একটু দেখিয়ে নিই।
হাই বন্ধুরা, কেমন আছো?
আর বাপি বাইরে, ও গ্যাসের কাছে আছে। ওকে বললাম আলু ভাজা হচ্ছে তো, সেখানে বললাম একটু আলুটা ভাজ, তারপরে আমি আসছি, একটু গল্প করে নিই। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কেমন বৃষ্টি পড়ছে আর কি রান্না করছি আমি। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
চলো।
তো বন্ধুরা দেখো সকাল থেকে কেমন বৃষ্টি হয়েছে, মানে আমি যখন ভোরবেলা পাঁচটার সময় উঠি তখনও ঝমঝম করে বৃষ্টি পড়ছে। বাবা দেখো আমার ডোলের ওইখানটা দেখো, ধানের ডোলের ওইখানটাতে জল পেয়েছে, কীভাবে জলটা পেলো, ওই যে ভিজে গেছে যে জায়গাটা, কি জানি জল ভেতরে ঢুকেছে কিনা দেখতে হবে, ধান আছে যেন। তো দেখো মেঘে একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে, বৃষ্টি মনে আজকে সারাদিনটাই হবে। তো এখানে উঠোনটা আমার পুরো কাদায় ভর্তি হয়ে যায়। যাই হোক আজকে এখনও কাদা হয়নি, এরপরে হবে আস্তে আস্তে। তো আর আমিও দেখো এদিকে রান্না বসিয়েছি। তো আজকে হাঁড়িটা একটু বড় পাড়া, যেহেতু খিচুড়ি হচ্ছে একটু বড় পাড়া হাঁড়িতে না করলেও হবে না, বেশ অনেকটা জায়গা নিয়ে, অনেক বড় একটু জায়গা নিয়ে করলে ভালো। আর এদিকে আমি ভাজছি যে আলু, তার আগে আবার ভেজে তুলে নিয়েছি। আর এই যে আলু ভাজা আর সবজির খিচুড়ি, মানে মুগের ডাল, সবজি সেরকম কিছু নেই, আলু দিয়ে মুগের ডাল দিয়ে ডিম দিয়ে এইসব দিয়ে খিচুড়ি বানাবো আজকে। তো খিচুড়িটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আসছি। হ্যাঁ, তোমরা সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, ফুল ওয়াচ করে দেখে দিও। আর একটুখানি আলু আছে, এগুলো ভাজলেই হয়ে যাবে মোটামুটি। তারপরে মশলা বানাবো খিচুড়ি, তো খিচুড়ি হয়ে যাবে। খিচুড়িতে মনে হয় একটু জল দিতে হবে, বসে গেছে। খিচুড়ি একদম রেডি হয়ে গেছে, তো খাবে বলে সবাই একদম বসে পড়েছে। তার মধ্যেই আমার বর দেখো বৃষ্টিতে ভিজতে ভিজতেই কলা পাতা কাটতে চলে গেছে। তো কলা পাতার মধ্যে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। আমরা যখনই খিচুড়ি করি বেশিরভাগ টাইম কলা পাতাতেই খাই। তো বন্ধুরা খিচুড়িটা না খুব সুন্দর হয়েছে, যেহেতু মুগের ডালের খিচুড়ি আমাদের তো খুব ভালো লাগে। মুগের ডাল, আলু আর ডিম দিয়েছিলাম, এই তিনটে জিনিস দিয়ে খিচুড়িটা বানিয়েছি, কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে। আর ওরা দেখো বসে পড়েছে প্রত্যেকে কলা পাতা নিয়ে। তো আমি ওদেরকে খিচুড়ি দিচ্ছি। আর বাইরে এখন ভীষণ ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এই টাইমে যদি সত্যি খিচুড়ি খাওয়া হয় না, সত্যি অসাধারণ লাগে খেতে। আর তোমাদের কার কার এইভাবে খিচুড়ি খেতে পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
আমাকে একটুখানি দেবে?
চালাতে বলেছিলাম।
কি রে
এই বসো,
কি বিশ্বকর নেই, একটুখানি।
ছবি তুলে দাও, ছবি তুলে দাও। তো বন্ধুরা দেখো এখন মানে বিকেল সাড়ে তিনটে পৌনে চারটে বাজছে। দেখো এখন আমি রেডি হয়ে গেছি। তো ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি, আমাদের স্টাইলে শাড়ি পরেছি। তো শর্ট ভিডিও বানাবো বলে তো রেডি হয়ে গেছি। আর সারাদিনটা তো কেটে গেল, মানে বৃষ্টি পড়লেই কি বলো দেখিনি বাচ্চাদের, আমাদেরও মাথায় ঢুকে যায় যে খিচুড়ি বানাবো। খিচুড়িটা যেহেতু আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, তো খিচুড়ি টিচুড়ি খেয়ে সারাদিনটাই পুরো রেস্ট ছিলাম। রেস্ট নিয়ে একটু কাজও ছিল, সেসব নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য ক্যামেরায় আসতে পারিনি। আর এখন চলো শর্ট ভিডিও বানাবো, তোমরা দেখতে থাকো। আর অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও শর্ট ভিডিওগুলো আমার কেমন হচ্ছে।
তো বন্ধুরা দেখো, এতক্ষণ আমি শর্ট ভিডিও করছিলাম, এই কিছুক্ষণ আগে ঘরে এসেছি, তো ফ্রেশ হয়ে আবার তো ছেলেদেরকেও পড়তে বসিয়ে দিয়েছি।
বর্তমান।
এই যে পড়তে আমি ওদেরকে বসতে বলেছি, নিজেরাই বসেছে। তো ছোটোটাকে এখনও পড়তে আমি শুরু করে শুরু করিনি।
এটা অতীত বর্তমান।
তো এত গরম যে কি বলবো, বৃষ্টি হয়েছে তাতেও দেখো গরম যেন যায় না।
যে ক্রিয়াটি সংগঠিত হয়ে গেলে তার ফলে
তো যাই হোক, এসে জল টল খেলাম ফ্রিজের, খেয়ে ওর বাবাও অলরেডি চলে এসেছে। ওর বাবাকেই এতক্ষণ ধরে বাইরে আমি মানে শরবত জল করে দিচ্ছিলাম। আর ও যেহেতু মানে সারাদিন কাজ টাজ করে আসা আসে মানে সন্ধেবেলা, তোকে নুন চিনি জল এসব করে দেওয়া হয়, একটু বসে বসে অনেকক্ষণ খায়।
যে ক্রিয়াটি সংগঠিত হয়ে গেলে
তো ওকে আর ক্যামেরায় নিয়ে এলাম নিয়ে এলাম না, কারণ ও এখনও ফ্রেশ হয়নি। তো আমাদের বাড়ির সামনেই তো কারখানাটা, তো ওই অবস্থাতেই ও চলে আসে, যেন চেঞ্জ হয় না, স্নান টান না করেই ও চলে আসে।
যে ক্রিয়াটি সংঘটিত হয়ে গেলে তার ফলে এখনো বর্তমান।
তো যাই হোক, এবার ও স্নান করতে গেল, তো আমিও ঘরে এলাম। তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে দিই, তোমার সাথে একটু কথা বলে নিই। তো এবার চলো ছোটোটাকেও পড়াতে হবে, যেহেতু ওর স্কুল শুরু হয়ে গেছে।
ঢেলে দিয়েছি বোতল
আর এত দুষ্টুমি করে না, একদম পড়াশোনায় মন নেই জানো। তো যাই হোক, ওর সকালেই ওর স্কুল জানো, সকাল ওকে সাতটার মধ্যে মানে সাড়ে ছটার মধ্যে, ছটা সাড়ে ছটার মধ্যে ওকে ঘুম থেকে উঠতে হয়, উঠে রেডি হয়ে একদম সাতটার মধ্যে বেরিয়ে পড়তে হয়।
যে ক্রিয়া অতীতকে নিষ্পন্ন হয়ে গেছে এবং যার ফলে বর্তমান তার ফলও বর্তমান
তো অনেক জ্বালা সকালবেলাটা আমার। তারপরে আমার রান্না আছে, এঁকে বাগানো, তো একটু মানে চাপ হয়ে যায়। তো কী করবো, তবু সমস্ত কিছু সামলে নিয়ে এইভাবে চালাচ্ছি সংসারটাকে।
এক সেকেন্ড।
তো বন্ধুরা অনেক বক বক করে ফেললাম তোমাদের সাথে।
যে ক্রিয়াটি নিষ্পন্ন হয়ে গেছে এবং যার ফলে বর্তমান
আমার এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। আর নতুন বন্ধুরা যারা আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
রূপাগত পরিবর্তন।
তো আর বাড়ালাম না ভিডিওটা, এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা, গুড নাইট।